উনিশশো পঁচাত্তর সনে উনত্রিশ জুলাই তখন আমার একটা মাহফিল ছিল খুলনা হেলাতলা মসজিদের সামনে আমি বক্তব্য শেষ করে বাসায় ফিরব আমাকে যখন রিক্সা উঠানো হলো সাথে সাথে আমি দেখলাম যে সাদা পোশাক পরা পাঁচ ছয় জন লোক এসে রিক্সাটা ঘিরে ফেললো তারা বলল যে ডিআই ওয়ান থানায় বসে আছে কোন থানায় উনি আপনার সঙ্গে একটি কথা বলতে চান আপনি মেহরবানি করে থানায় আসবেন আমি বুঝতে পারলাম আমি গ্রেপ্তার হয়ে গেছি তো আমাকে নিয়ে যাওয়া হল থানায় থানায় নিয়ে আমাকে বসে দেওয়া হল ওসি সাহেব আসলেন এসে আমাকে বসা দেখে বললেন উনি এখানে কেন তো সেকেন্ড অফিসার সে বলছে যে আমি তো জানি না এইভাবে লেগে গেল ওরা আর বলে গেল যে ওনাকে নাকি গ্রেফতার করা হয়েছে তারপরে রাত গভীর হল উনি অর্ডার দিলেন ওনার সেকেন্ড অফিসারকে যে আমার এই রুমের মধ্যে আমার চেয়ার টেবিল সরাও এবং আমার বাসা থেকে একটা খাট নিয়ে খাট আনা হলো তোষক বিছানার চাদর মশারি ইত্যাদি এনে ওনার চেয়ার টেবিল সরায় সেখানে আমাকে শুতে দেওয়া থানায় আমাকে তিন দিন রাখা হল তিন দিনের দিন অর্ডার হলো যে আমাকে ঢাকায় পাঠাতে হবে তখন ওসি সাহেব তিনি দাওয়াত দিয়ে আমাকে তার বাসায় নিয়ে গেলেন এবং কিছু খাবারের ব্যবস্থা করলেন বললেন যে এই খাবারগুলি আমার বেতনের টাকা তো আপনি নির্দ্বিধায় এগুলি খান উনি খুব ছিলেন আমার মনে আছে তার নাম ছিল বাদশাহ মিয়া শেখ মুজিবুর রহমান আদর করতেন বাদশাহ মিয়া তিনি আমাকে বললেন থানায় কোন রথী মহারথী গ্রেপ্তার হয়ে আসলে তাকে খাদ দিয়ে শোয়ানো হয় টানাই আমার সার্ভিস লাইফ আমি দেখি নাই আমি আপনার জন্য এটা কেন করলাম তাও আমি জানি এটা বললেন আরেকটা বললেন যে আপনি একটা দোয়া করবেন উনি আমাকে দোয়া শিখেছেন একটা দোয়া পড়বেন কি দোয়া উনি বললেন যে আপনি যখনই কোন সমস্যার সম্মুখীন হবেন তো বলবেন আল্লাহ আপনি এটা জানেন কি করে তিনি বললেন যে যে এখানে এই হাদিস হাদিস পার্কে তিনি বক্তব্য রাখছিলেন তিনি হাদিস থেকে এটা উল্লেখ করেছিলেন আর আমি ডিউটিতে ছিলাম আমি এটা নোট করে নিয়েছিলাম মুখস্ত করে নিয়েছি তো আমি দেখলাম যে লোক আল্লাহর মেহরমানি হাদিসের খোঁজখবর রাখে আমি বললাম তো আমার এটা তো মুখস্ত আছে আপনি স্মরণ করেন আপনাকে ধন্যবাদ পুলিশ লাইন থেকে পাঁচজন পুলিশের একজন হাবিলদার সহ পাঁচজন পুলিশ তাদের কাছে দেখলাম দড়ি আছে আর আছে তাদের কাছে হ্যান্ডগাম্পরা জিজ্ঞেস করছে স্যার কাকে নেব ঢাকা কাকে নিতে হবে তো এটা বলার পরে অজিৎ সাহেব বললেন যে তাদের ধারণা ছিল যে আসামি হাজতের মধ্যে উনি বললেন যে না এটু আমার সামনে বসার তো আমার একটা কালো জামা গায়ে যাওয়া ছিল সাদা একটা রুমাল ঘাটে ছিল হাতে একটা তসদি ছিল আমি বসে আছি ওরা দেখে আপকে উঠেছে এখন ওরা আমাকে কিভাবে নিবে তখন দেখলাম ওরা পাশে গিয়ে পরামর্শ করতেছে ফিসফিস করে পরামর্শ করছে আমি শুনতে পাচ্ছি তারা বলছে হ্যান্ড কাপ না কি নিয়ে তাদের মধ্যে দুইটা ভাগ হয়ে গেল একজন আর চারজন বলছে না দরকার নেই তারপরে তারা সিদ্ধান্তহীনতায় ভুগছে দারোগার কাছে ওষিশাহের কাছে গিয়ে জিজ্ঞেস করলো যে আমরা এখন কি করব। আমরা তো সাহস করতেছি না হ্যান্ড কাপ জন্য তো ওচিস বললেন যে আমি তো এটা বলতে পারবো না যেহেতু উনি আমার এখানে তিন দিন ছিলেন নিজের ইচ্ছা কোন সেন্ট্রি ছাড়াই তিনি গেছেন করতে গেছেন গোসল করতে গেছেন নামাজ পড়ে মসজিদে আবার এখানে ফিরে এসে পড়ছেন আমি কোন পলিউশন পিছনে লাগাইনি এখন লম্বা পথ তোমরা নিবা তোমরাই চিন্তা করো কি করব কিছুক্ষণ ভেবে হাবিলদার তিনি বললেন আমার দিকে তাকিয়ে বললেন যে আমার কোন ক্রমে আমার যদি চাকরি চলেও যায় তা আমার পক্ষে আমার পক্ষে সম্ভব না আপনাকে হানকার করা তা আমি আপনাকে এইভাবে নিয়ে যাব তবে আপনি লক্ষ্য রাখবেন আমাদের চাকরিটা যাতে নষ্ট না হয় তাই বললাম আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন তা আমাকে নিয়ে তারা ট্রেনে উঠল সারাটা পথ তারা নির্বিঘ্নে ঘুমালো আর আমি কমলাপুর স্টেশন পর্যন্ত খুলনা থেকে তাদের এই রাইফেলগুলি দিলাম এরপরে কমলাপুর স্টেশন থেকে নেমে ফজর নামাজ পড়ে তারপরে তারা রাজারবাগ পুলিশ লাইনে আমাকে নিয়ে আসলো এখানে আমাকে ঢুকাবার সময় হাবিলদার দেখি হাবিলদার কাঁদতেছে এবং দশ টাকা না বিশ টাকার একটা নোট হবে আমাকে দিয়ে বলল যেটা আমার হালাল টাকা আপনি এটা রাখেন কোন সময় হয়তো আপনার প্রয়োজন হতে পারে তখন আপনি এটা কাজে লাগাবেন তো আমি দেখলাম তার চোখে পানি দেখে আমি চিন্তা করলাম যে আমি যদি এটা প্রত্যাখ্যান করি যদি না নিই তবে সেটা মনে কষ্ট পাবে আমি তার কাছ থেকে টাকাটা নিলাম এবং তার জন্য আমি দোয়া করলাম তারা আমাকে ওখানে রেখে চলে গেল আমাকে যে রুমে রাখা হলো আমি ঢুকে দেখলাম সেখানে সমস্ত শরীর কাটা ফাটা রক্ত তারপরে চোখে পানি কান্দাকাটি করতেছে আট দশটা যুবক ছেলে সেখানে বসা সেখানে নিয়ে আমার বসে আমি জিজ্ঞেস করলাম তোমরা কারা তারা বললো যে আমরা সিরাজ শিকদারের দল করি তো তোমাদের মাসে কোথায় তো বললো যে আমাদের তিন তেলা ডেকে নিয়েছিল ওখানে আমাদের মারপিট করেছে নানান রকমের জিজ্ঞাসা জিজ্ঞাসা ইত্যাদি করেছে এর মধ্যে এক পুলিশ এসে আমাকে বললো যে দেলাওয়ার হোসেন সাইডি কে আমি বললাম বললো যে চলেন তিন তেলা এখন এইদিকে এদের তিন তেলা দিয়ে মারিয়ে পাঠিয়েছে পাঠাইছে আর আমাকে সেই তিন তেলা ডাকতেছে তখন আমি ভাবলাম যে এই হাসর বোধ আমারও হবে আমার এ ধারণা হলো যে এতদিন আমি সাহবাইক রামদের ইসলামের সাহবাইক রাম এবং ইসলামী আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছেন উপমহাদেশে অথবা পৃথিবীতে তারা যে দিনের কথাগুলি বলে টরচার্ড হয়েছে। সম্ভবত এটা আমার আছে এটি আমি মনে করে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আমি চলে গেলাম দিন তারা আমাকে নেওয়া হল আল্লাহর মেহরবানি সেখানে গিয়ে আমার ধারণার ব্যতিক্রম জিনিস দেখতে পেলাম দুইজন অফিসার ছিলেন ওখানে বসা তারা আমাকে প্রশ্ন করলেন এবং সে প্রশ্নগুলি ছিল আমি দেখলাম এত বড় ফাইল আমার সামনে আনা হয়েছে এই ফাইলগুলি উনিশশো বাহাত্তর থেকে শুরু করে পঁচাত্তর পর্যন্ত আমি কোথায় কি বলেছি তাই তারা বলল যে আপনি অমুক জায়গায় মনে বলেছিলেন যে আল্লাহ তালে কাফেরদের হাত থেকে আমাদেরকে রক্ষা করো এটা কেন বলেছেন তাই বললাম যে এটা আমি তো কাউকে লক্ষ্য করে বলিনি এটা আল্লাহ শিখানো তো আল্লাহ বলেছেন ফানসুল্লা আলাল কৌমেল কাফির আল্লাহ তালা কাফেরদের মোকাবেলা আমাদেরকে তুমি সাহায্য করে তুমি আমাদের মনি তুমি আমাদের মাওলা আমি সেটা বলেছি কেউ কেউ এটা নিজের গায়ে টেনে নেবে আমি তো সেজন্য বলিনি তো এইভাবে অনেক আমাকে ইন্ট্রেট করা হলো তারপরে আমাকে বিকালবেলা পাঠা দেওয়া সন্ধ্যার একটু আগে জোড়ায় জোড়ায় হ্যান্ডকাপ কাপ করানো হলো একজনের হাত আর একজনের বাঁ হাত এভাবে করে দেওয়া হল ওই সেদিন আমাকে হ্যান্ডকাপ কাপ হলো তা আমি চিন্তা করলাম যেটাও একটা সুন্নত হয়ে গেল ইউসিফ আলাহাম জেলে গিয়েছিলেন বহু নবী আল্লাহর আল্লাহরুলিদের হাতে হ্যান্ড ক্যাপ তো আমাকে নেওয়া হলো এটা হচ্ছে শাহবাগ পুলিশ কন্ট্রোল রুম হলো ওরা একজন একজন করে খুলতেছে আর ঢুকাচ্ছে। সেই অবস্থায় আমাকে একটা পুলিশ দাড়িওয়ালা বুড়া মানুষ সে ঢুকাচ্ছে একজন একজন করে যখন আমি পালাকর্মে যখন আমি আসছি তখন ওই আমার সাদা পাজামা আর কালো জামা দেখে আমার দিকে তাকায় এসেছে হাত দিকে তাকায় এটা খুলতে ছিল